ব্রিটেনের নর্থাম্পটনে সবুজ রঙের একটি কবুতরকে ঘিরে বাড়ছে কৌতূহল। টাউন সেন্টারে ঘুরে বেড়ানো এই পাখিটির ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাখিটি নিয়ে কৌতূহল দেখা দিয়েছে কমিউনিটিতে। প্রতিনিধি EHSANUL ISLAM CHOWDHURY শামীমের রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাজ্যের নর্থাম্পটন শহরের রাস্তায় এক আজব কবুতর ঘুরে বেড়াচ্ছে। একেবারে চকচকে সবুজ রঙের, দেখলে চোখ কপালে উঠবে সত্যিই। এমন রঙের কবুতর যে হাই স্ট্রিটে দিব্যি হাঁটছে, সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না।
আমি আজকে টাউন সেন্টারে গেছিলাম, তো খুব সুন্দর একটা সবুজ কবুতর দেখছি, দেখি আমার খুব ভালো লাগছে। আসলে আমার এই করোনা দেশের প্রথম একটা সুন্দর একটা কবুতর আমি দেখছি, দেখি আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
ইস্ট মিডল্যান্ডসের এই শহরে না থাকলেও চিন্তার কিছু নেই, কারণ কবুতরটা এখন পুরো ইন্টারনেট জুড়ে ভাইরাল। টিকটকে লাখ লাখ মানুষ ভিডিও দেখছে। সবাই একটা প্রশ্ন করছে, এই সবুজ রংটা আসলে কিভাবে এলো? লোকজন বলছে ওই কবুতরটিকে প্রায় দেখা যায় অল সেইন্টস চার্চের আশেপাশে। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.